মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
কি আশ্চর্য! এক কথা আপনাকে কতদিন বলতে হয়? রোজ আপনি এমন ঝাঁট দেন যে ঝাঁটের চোটে গোটা পাড়া ধুলোয় ভর্তি হয়ে যায়। এত বয়স হয়েছে তবু আপনার শিক্ষা হয় না। অন্য লোকের অসুবিধা হচ্ছে তাতে আপনার কিচ্ছু যায় আসে না, নিজেরটুকু দেখলেই হলো। আশ্চর্য! আমাকে জ্ঞান দিচ্ছিস? নাক টিপলে দুধ বেরোয়, আমাকে বোঝাচ্ছে কি করে ঝাঁট দিতে হয়। নিজের ঘরের কাজ করিস, সারাক্ষণ তো ঘরে গ্যাঁট হয়ে বসে থাকিস আর বরের অন্ন ধ্বংস করিস। তোদের মতো 14টা কাজের লোক তো আর আমার নেই। আমার কাজ আমাকেই করতে হয়। রাস্তা কি তোর বাবার? হ্যাঁ? আমার কাজ আমাকেই করতে হয়।
দেখছিস বটব্যাল কাকিমা কেমন দিচ্ছেন, ঘ্যামা ঝগড়ুটে মাইরি।
হ্যাঁ রে, সকাল থেকে আরম্ভ হয় আর সারা দিন চলতে থাকে। ঝগড়া কম্পিটিশনে ওনাকে হারানো না কারো কম্ম নয়।
আচ্ছা, বাঁটুলদাকে জব্দ করতে ওই কাকিমাকে কাজে লাগানো যায় না রে?
আরে ঠিক বলেছিস তো, দারুণ আইডিয়া। তবে শোন।
আচ্ছা,
রাস্তা কি তোর বাবার? হ্যাঁ?
ও দারুণ আইডিয়া, তোর মাথায়ও খেলে মাইরি।
ঠিক আছে ঠিক আছে, বেশি তারিফ করতে হবে না, চল প্ল্যান মাফিক কাজ করি।
চললে কোথায়? কাল আমার মধ্যে তুমি ঢুকেছিলে, আজ আমি ঢুকেছি। কাকতাড়ুয়া ভূত গো, কাকতাড়ুয়া ভূত।
কি হচ্ছে নাকি বচা? ইয়ার কি হচ্ছে? বড়দের সাথে ইয়ার্কি মারতে বারণ করেছি না স্টুপিড? আমাকে নকল করে আমাকেই ভূতের ভয় দেখানো হচ্ছে, হত ছাড়া।
আর এই ধুর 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 এ ঘুম হয়, এই ভোর রাত্রে উঠে এত চেঁচামেচি কেন আদা? ও কি হয়েছে?
কি হয়েছে? বাটুলদা, বাটুলদা, এই শিগগির এসো তো। এই বটব্যাল কাকিমার বাড়ির পেছনের দরজাটা না খোলা যাচ্ছে না। উনি আমাদের কত কাকুতি মিনতি করে বললেন, বাচ্চু তুমি চু, তোরা একটু দেখ না বাটুল কোথায়, ও এলেই আমার দরজাটা ঠিক খুলে দেবে। কি বাচ্চু, তাই না?
হ্যাঁ ঠিক তাই, এই কথাই বলেছেন কাকিমা।
বাটুলদা, তোদের মুখের দিকে তাকিয়ে কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। তুমি ভালো করে খবর নাও কিন্তু।
তুমি যে কি বলো না লম্বকর্ণদা, আমরা কি সব সময় অন্যায় করি নাকি? হ্যাঁ, এটা ঠিক নয়, এটা কিন্তু তোমার ভুল ধারণা।
না না, ঠিক আছে, চল দেখি কি ব্যাপার। কিরে, হঠাৎ কুকুরটা চিৎকার করে কাঁদছে কেন?
ও তাই তো, না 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 না, ও কিছু না। বাটুলদা তোমাকে দেখে বোধহয় ভয় পেয়েছে তাই।
হ্যাঁ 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 হ্যাঁ
না না, এ কি বলছিস, আমি তো কিছু করিনি। কি জানি বাবা, কিছু বুঝতে পারি না। যাকগে, কোন দরজাটা বল?
হ্যাঁ, এই দরজাটা বাটুলদা।
এইটা? ঠিক আছে, এই ধরে একটু টান দিতে। এই যা, এ যে খুলে চলে এলো। <laughs> যাক, তবুও তো খোলা গেল।
ওরে হতচ্ছাড়া চ্যাংড়ার দল, আমার দরজায় কি হাল করলি রে! ওরে বাবা রে, আরে এই ধেরেটাও যোগ দিয়েছে যে। তোমরা কে কোথায় আছো?
কাকিমা, আপনি একটু চুপ করুন। না না, আমি তো মানে।
মানে মানে কেটে পড়ো, নয়তো তোদের আমি ঝেঁটিয়ে বিদায় করব। ওরে আমারে কি হলো রে, আমার দরজাটা ভেঙে দিলে, রাতে যে চোর আসবে। আমি এখন কি করি? দাঁড়া।
বাটুলদা, পালাও পালাও, নয়তো ঝেঁটা পেটা খেতে হবে। আজ আর রক্ষে নেই, আজ আর রক্ষে নেই বাটুলদা, পালাও।
যা বাবা, এ যে তিল থেকে তাল হয়ে গেল রে।
বাটুলদা, তুমি করলে উপকার আর কাকিমা করলেন তিরস্কার, এটাই কলিযুগের ধর্ম।
দেখো দেখি কি যে হয় কে জানে।
গুরু ক্যাবলা কার্তিক।
কি রে, কি বলছিস?
না না বাটুলদা, ও তোমার শক্তির তারিফ করছিল। কি দারুণ দরজাটা খুললে বলো। তবে কাজের পুরস্কার পেলে ঝাঁটা পেটা।
চলি রে, সকাল সকাল মনটাই খারাপ হয়ে গেল।
ইয়াহু, বেটাকে যে জব্দ করেছি তাও বুঝতে পারিনি।
এবার একটা অন্য প্ল্যান আছে, চ।
হ্যাঁ, লা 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 লা।
অনেকদিন পেট পুড়ে রেস্টুরেন্টে খাওয়া হয়নি, চল কিছু রোজগার করা যাক। শোন,
হ্যাঁ, আলবাত, তুই তো দেখছি আমার সঙ্গে থাকতে থাকতে বেশ চালু হয়ে গেছিস।
আরে গুরু শিষ্য হ্যায় কুছ থোড়া থোড়া। চল চল তাড়াতাড়ি চল, আমার জিভে জল আসছে। কাজটা তাড়াতাড়ি সেরে খেতে যাব।
বাহ, বড়িয়া বাগান আছে, এটা আমার চাই। খরিদ করিয়ে লিব, কে তো এক দাম হবে, লেকিন বহুত বড়িয়া সুন্দর বাগান আছে।
ওই পকেটে যা আছে ছাড় তো মোটু চাঁদ।
ये क्या है भाई, तुम लोग छोटा बच्चा क्यों ऐसा करता है? क्या क्या क्या, क्या है?
এই चुप करो, मेला फचर फचर नहीं करेगा। हम लोग ना तुमको गोली से उड़ा देंगे। पॉकेट में जो है दे दो, और ये जो गला में सोना चेन है तो वो भी दे दो।
हे भगवान, ये क्या मुसीबत में पड़ गया रे। ठीक है भाई, ले लो, जान से मत मारो भाई, जान से मत मारो।
চল তাড়াতাড়ি চল। জিয়া, কোপ্তা, মুন্ডা মিঠাই খেতে হবে। আবার খাবো, রেস্তোরাঁতে যাই চল। লা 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 লা, এই লা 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 লা, এই লা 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 লা, এই।
ला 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 ला। দূর দূর দূর, এখানেও বাটুল। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। চল চল, অন্য কোনো রেস্তোরাঁতে যাই।
হ্যাঁ তাই চল।
না না বাটুল একদম ভালো নেই। এইমাত্র খবর পেলাম রাস্তায় দুটো মুখোশ পরা ছেলে একজনকে লুট করে নিয়ে পালিয়েছে। বলছি বাটুল, তুমি একটা কিছু করো না, হয়তো আমার চাকরি নিয়ে একেবারে টানাটানি পড়ে যাবে।
<laughs> আরে যদি ধরতে না পারেন সারা শহরে পোস্টার লাগিয়ে দিন যে মুখোশধারী ডাকাত, যে ধরতে পারবে তাকে পুরস্কার দেয়া হবে।
আরে তাই তো, কালই আমি এর ব্যবস্থা করছি। চলি ভাই, ধন্যবাদ তোমায়।
আচ্ছা।
আরে দেখেছিস আমাদের খোঁজ চলছে।
হ্যাঁ <laughs> দেখ তো, সবাই খুঁজবে মুখোশধারীদের। আরে আমাদের কি মুখোশ পরা আছে নাকি? হ্যাঁ চল, এবার একটা বড় ধরনের ট্রেন ডাকাতি করব, তারপর এসব আর করব না, ভালো ছেলে হয়ে যাব। তৈরি হ, কাল সকালের ট্রেনটাতেই ডাকাতি করতে হবে।
জানো তো বাটুলদা, আমি শুনতে পাচ্ছি বাচ্চু বিচ্ছু ট্রেন ডাকাতির প্ল্যান ভাবছে। ওরা কাল সকালে ট্রেনটাতে ডাকাতি করবে ঠিক করেছে জানো তো, তাই ওরা না আলোচনা করছিল।
তুই চিন্তা করিস না, আমি যখন আছি একদম চিন্তা করিস না, সব লুট করে ছেড়ে দেবো রে।
এটা গেরোতে হবে, বুঝতে পেরেছিস তো? ট্রেনের চেনটা টেনে দিই একদম একদম করে টেনে দিবি।
একদম একদম ভয় পাস না।
তাই বুঝি? তার মানে মুখোশধারী। বুঝেছি। চল, রেল লাইনের ধারে কাজ আছে,
চলো।
এই হলো ঘটনা দারোগা বাবু, বুঝলেন?
ও তাই বলো। ধন্যবাদ বাটুল, তোমার শক্তির বাহবা দিতে হয়। আমি কাল সকালে অপেক্ষা করে থাকবো যুগলদের অভ্যর্থনা করার জন্যে। শুভরাত্রি বাটুল।
শুভরাত্রি। চল লম্বকর্ণ, রাত্রে ভালো ঘুম হবে।
এই যার যা মাল আছে ছাড়ো তো।
ছাড়ো ছাড়ো, নড়াচড়া করলে বাচ্চাদের ভবলীলায় সাঙ্গ করে দেবো,
একদম ঢিচিয়া ঢিচিয়া,
বুঝলে? ওই ওই, পায়ের তলায় কি লোকাচ্ছিস রে? কর কার বলছিস?
ওমা, কি লুকোবো? কেনই বা লুকোবো? তোমাদের দেবার জন্যই তো সব খুঁজে বেড়াচ্ছি। এই নাও তাহলে বসি ভাই।
এই বসি মানে পকেটের সব মালগুলো না ছেড়েই বসি। এই দে শিগগিরই।
ও মা, কি ধমক দিয়ে কথা বলে রে বাবা। যা ঠিক আছে, পকেটে সব কিছুই দিয়ে দিচ্ছি। এই নাও, হয়েছে তো, এবার বসি।
চুপ, বসাচ্ছি। আমরা যতক্ষণ আছি কান ধরে ওঠা বসা কর, নয়তো।
না না, থাক থাক, ঢিচকেও ঢিচকেও আর করতে হবে না। আমি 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 তাই করছি রে বাবা। কি দুষ্টু, এইভাবে কান ধরে উঠবোস করতে কোমরে ব্যথা করবে তো।
চ চ, এই স্টেশনেই নেমে পালাতে হবে, নয়তো বাটলোটা আবার জানতে পারলে।
এসো বৎস এসো। হ্যাঁ, তোমাদের জন্যে আমি অপেক্ষা করে আছি। এবার শ্রীঘরে যাবার জন্য তোমাদের আর বেশি কষ্ট করতে হবে না, ঢুকে পড়ো।
কি ব্যাপার, এরকম তো কথা ছিল না। ট্রেনটা আজকাল থানা দিয়ে যাচ্ছে বুঝি। গুরু, এ কি হলো গুরু? প্ল্যান যে সব ভেস্তে গেল।
চুপ কর তো, খালি ন্যাকা কান্না করিসনি। এবার প্ল্যান করতে হবে জেল থেকে কি করে পালানো যায়। কিন্তু আমার মাথায় আসছে না এরকমটা হলো কি করে।
পেছনে বাটলুর হাত নেই তো?
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।